Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা তো লাস্টের ব্লগে দেখলেই যে আমরা ঠেকুয়া বানিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। ঘোরাঘুরি করে বাড়ি ফিরে দেখি রিক আর বাপিদা রাস্তায় দাঁড়িয়ে আছে, কারণ রিক ঘুমোচ্ছে না, বোম ফাটাবে। তো সবাই মিলে এখন চকলেট বোম ফাটাচ্ছে। আমার না এটা ভীষণ ভয় লাগে, কিন্তু আজকে সাহস করে আমিও একটা নিয়ে দাঁড়িয়ে আছি, যেটা আজকে আমি ফাটিয়েই ছাড়বো। যখন থেকেই বলেছে আমি ফাটাবো তখন থেকেই আমাকে এরা এত ভয় দেখাচ্ছে, এটা যে কখনোই আমি ফাটাইনি তা কিন্তু না। আমি একবার ফাটিয়েছিলাম সেই তিন চার বছর আগে, কিন্তু তারপর থেকে আর একবারও ফাটানো হয়নি, কারণ রাতুল বড্ড ভয় পায়। ও কিন্তু নিজে ফাটাতে ভয় পায় না, আমি যখন ফাটাবো বলবো তখনই ওর ভয় ধরে যায়, কারণ ওভাবে এটা ধরে যাওয়ার পরে যদি আমি না ছাড়ি, নিজের হাতেই রেখে দিই, তার জন্য ও আমাকে এটা কখনোই ফাটাতে দেয়নি। কিন্তু দেখো কি সুন্দর আমি ফাটিয়ে দিলাম। এরা আমাকে এত ভয় দেখাচ্ছিল, আর একটা ফাটিয়ে আমার পোষায়নি, আমি আরেকটা ফাটিয়েছি তারপর।
যেমন করে সে হাওয়ায় ভাসে কই তার মতো।
রিকটা হয়েছে একদম ওর বাবার মতো। বাপিটাও যেরকম বোম ফাটাতে ভালোবাসে, এই ছেলেও ঠিক সেরকমই বোম ফাটাতে এত ভালোবাসে। বোম ফাটিয়ে রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর ঘরে চলে আসলাম। মনে আছে বার্থডে দিন সেই কনজুরিংটা দেখা শুরু করেছিলাম, সেটা তো সেদিন কমপ্লিট করা হয়নি। যতই ভয় লাগুক একটা মুভি শুরু করলে সেটা কমপ্লিট না করলে কিন্তু ভালো লাগে না, তাই ভাবলাম সেটাই আজকে কমপ্লিট করে নিই, কারণ ঘুমোনো যাবে না। এখন মোটামুটি একটার মতো বাজে, দেড়টার দিকে আবার দিদির সাথে বেরোতে হবে। দিদি বিকেল ঘাটে যেভাবে দণ্ডি কেটে গিয়েছিল, ভোরের ঘাটেও ঠিক সেরকমভাবেই যাবে, তো ওর অনেকটা সময় লাগবে, তাই দেড়টার দিকেই ওর সাথে বেরিয়ে যাব। মুভি শেষ করে আমি তাড়াতাড়ি তৈরি হয়ে নিলাম। রাতুল ওদিকে ঘুমিয়ে পড়েছে, তো আমি এখন দিদির সাথে একাই বেরোবো। সেই দুটার দিকে দিদির সাথে বেরিয়েছিলাম, এখন মোটামুটি চারটা কুড়ির মতো বাজে, আমরা ঘাটে এসে পৌঁছালাম। কালকে বিকেল ঘাটে দিদির আসতে যতটা সময় লেগেছিল তার থেকে অনেকটা বেশি সময় নিয়েছে আজকে আসতে, একদম শরীর ছেড়ে দিয়েছিল। আর ওই মুহূর্তে আমার একদম ইচ্ছে করছিল না ভিডিও করতে, তাই ঘাটে এসে একবারে ভিডিওটা স্টার্ট করলাম। অনেকদিন আগে থেকে ভেবে রেখেছিলাম ছট পুজোর সময় এভাবে সাজবো, কিন্তু কারো হাতে ফোনটা ধরিয়ে যে তোমাদের পুরো সাজটা ভালোভাবে দেখাবো সেটা সুযোগই পাচ্ছি না। সবাই এখানে আসার পর থেকে বোম ফাটাতে ব্যস্ত।
করে মেঘ যায় গোরে, যেমন করে সে হাওয়ায় ভাসে কই।
তোমরা অনেকে আমায় কমেন্ট করে বলছো যে ছট পুজো নাকি তোমরা প্রথমবার দেখছো, তবে আমি কিন্তু এই পুজো ছোটোবেলা থেকেই দেখে দেখে বড় হয়েছি, কারণ আমাদের দোকানের পাশেই যে দোকান, তাদেরও আগে আমাদের মতোই দোকানের পেছনেই বাড়ি ছিল, আর তারা হচ্ছে বিহারি। তো এই পুজো তো হচ্ছে তাদের মেন পুজো, তো ওখানে পুজো দেখে দেখে এই পুজো কেমন হয় সেটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু এত যে ছোট ছোট নিয়ম হয় সেগুলো দিদি পুজো শুরু করার পরে জানতে পেরেছি।
অলির কথা শুনে
চলো এখন ঘাটের ওদিকটাতে যাওয়া যাক। কালকের ব্লগে তো তোমাদের দেখিয়েছিলাম যে বিকেলের ঘাট কত সুন্দর হয় দেখতে, কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয় এই ভোরের ঘাট। চারিদিকটা অন্ধকার থাকে তো, তার মাঝে কুলোগুলো সাজানোর পর তার উপর দিয়ে যে মোম আর প্রদীপ দিয়ে সাজানো হয়, এটা যে কী অপূর্ব দেখতে হয়। ওপর থেকে ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না, তাই জলে নামলাম। জলে নেমে এখন চারিপাশে ঘাটগুলো দেখব। দু বছর আগে যখন আমি এখানে পুজোতে এসেছিলাম তখন ঘাটটা অনেক সুন্দর ছিল, একদম সমান ছিল, মানে সবাই পাশাপাশি থেকে পুজো করতে পেরেছে। কিন্তু এই যে কিছুদিন আগে কালী পুজোর সময় বৃষ্টিটা হলো, এই বৃষ্টি হওয়ার পরে ঘাটটা পুরো বরবাদ হয়ে গেছে, একদম ছন্নছাড়া হয়ে গেছে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গোরে।
দিদি যে কাকুনির বাড়িতে পুজো করে সেই কাকুনি আমায় খন্না পুজোর দিন বলছিল যে বিকেলের ঘাটের পুজোর থেকেও ভোরের ঘাটের পুজোই নাকি আসল। এই ভোরের ঘাটের পুজোতে তুমি তোমার মনের সব চাওয়া পাওয়া ঠাকুরের কাছে চাইতে পারবে। তাই আমি নিজে এবং অন্যকে ভালো রাখার জন্য যতটুকু ভালো থাকা দরকার সেইটুকু আশা নিয়ে দুটো প্রদীপ জ্বালিয়ে এখন ঠাকুরের নামে ভাসিয়ে দিচ্ছি যে হ্যাঁ, আমি নিজেও ভালো থাকবো এবং অন্যকেও ভালো রাখবো।
তুমি আমার কথা শুনে হাসো না তো।
দিদি দণ্ডি কেটে এসে একদম শরীর ছেড়ে দিয়েছিল, তাই মার কোলে মাথা রেখে ঘাটের পাশে একটু শুয়েছিল। এখন দেখি একটু সুস্থ হয়েছে, তাই উঠে জলে নামলো।
তুমি আমার কথা শুনে হাসো না তো।
ও হ্যাঁ, তোমরা অনেকে আমায় জিজ্ঞেস করছিলে যে আমরা নন বেঙ্গলি নাকি, বা আমার দিদির শ্বশুরবাড়ির ওরা নন বেঙ্গলি নাকি, বা আমার দিদি বাঙালি হয়েও কেন এই পুজো করছে। আমি যতদূর জানি যে এই পুজো সবাই করতে পারে, আর আমার দিদির শ্বশুরবাড়ির ওরা নন বেঙ্গলি না, ওরাও কিন্তু বাঙালি। আমার দিদি এই পুজো করছে তার কারণ একটা সময় বাপিদা মানে আমার দিদির বরের খুব শরীর অসুস্থ হয়েছিল, আর তখনই দিদি ছট মায়ের কাছে মানসিক করেছিল যে আমার বরকে তুমি ভালো করে দাও, সুস্থ করে দাও, আমি তোমার পুজো দণ্ডি কেটে করব। মনে আছে এই প্রদীপটার কথা? দীপাবলির জন্য যখন অনেকগুলো প্রদীপ নিয়েছিলাম তখন এই এগারো মুখের প্রদীপের সেটটা নিয়েছিলাম, কিন্তু বাড়িতে এটা ধরাবো ধরাবো করে আর ধরানোই হয়নি। এটা হয়তো ছট মায়ের জন্যই ছিল, তার জন্য এখানে এসে এটা ধরানো হলো। আস্তে আস্তে দেখো চারিপাশটা আলো হয়ে যাচ্ছে। কালকে বিকেলের ঘাটে যেমন সূর্যমামা চলে যাওয়ার পরেই পুজো শেষ হয়ে গিয়েছিল, আজকে কিন্তু তার ঠিক উল্টো, আজকে সূর্যমামা চলে আসার পরেই পুজো শেষ হয়ে যাবে। সূর্যমামা চলে আসতে আর বেশিক্ষণ দেরি নেই, কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে উঁকি মারবে। তাই দিদি আর কাকুমণি একটু ডুব দিয়ে স্নান করে নিল, এখন ওরা জলে দাঁড়াবে। আমাদের বাঙালি পুজো যেরকম যজ্ঞ থাকে, অঞ্জলি থাকে, ঠাকুরের চক্ষুদান থাকে, ভোগ প্রসাদ দেওয়া থাকে, এই ছট পুজোয় কিন্তু আবার সেগুলো কিছু নেই। যা নিয়ম সমস্ত কিছু বাড়িতেই। এই ঘাটে আনার পর সমস্ত কিছু সাজিয়ে বিকেলে ঘাটে সূর্যমামা চলে যাওয়ার আগ মুহূর্ত থেকে আর ভোরের ঘাটে সূর্যমামা চলে আসার আগ মুহূর্ত থেকে হাতে কিছু জিনিস নিয়ে ঠাকুরের নামে দাঁড়িয়ে থেকে তারপর সূর্যমামা চলে আসার পর স্নান করে নিলেই পুজো শেষ।
কই তার মতো তুমি আমার কাছে কভু আসো না তো।
এই তো দিদিরা দাঁড়িয়ে পড়েছে, এখন যতক্ষণ না সূর্য মামা আসবে ততক্ষণ ওরা এভাবেই দাঁড়িয়ে থাকবে। কিন্তু একটা জিনিস ভালো, অন্য বছরের তুলনায় এবছর ঠান্ডাটা অনেক কম আছে।
যায় গোরে
এই ছট পুজোর সময় শুধুমাত্র যারা উপোস থাকে তারাই কিন্তু নয়, যে কেউ চাইলে ঠাকুরের নামে স্নান করতে পারে। গতবারের আগের বার যখন দিদি প্রথমবার পুজো করলো এখানে, তখনও কিন্তু আমি স্নান করেছিলাম, রাতুলও করেছিল, কিন্তু রাতুলের কালকে থেকে প্রচণ্ড মাড়ি ব্যথা, তাই বলছে ও স্নান করবে না, আমিও আর জোর করিনি।
কই তার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।
জানো, ছোটোবেলায় একবার এই ছট পুজোতে আমি স্নান করতে গিয়ে একদম জলের ভেতরে পড়ে গিয়েছিলাম। তারপরে আমার মেজো কাকি আমার চুল ধরে আমায় টেনে বের করেছিল। তো সেখানে ভয় পেয়ে মা আবার পরের বছরের জন্য মানসিক করেছিল যে পরের বছর স্নান করে আমি জলে লবণ দান করব। অনেকেই নিজেদের খারাপ সময়ের জন্য কিছু ভালো আশা রেখে মায়ের কাছে মানত করে যে এটা ওটা দেবে, বেশিরভাগই দেখি নারকেল দেয়। তুমি যেটা নিয়ে মানসিক করবে এই দাঁড়ানোর সময়, মানে স্নান করার আগ মুহূর্তে থেকে যে তুমি দাঁড়িয়ে থাকবে, তখন সেটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে, সূর্য মামা চলে আসার পর স্নান করবে আর সেটা ঠাকুরের নামে ভাসিয়ে দেবে। আমি আর কিছু মানত করিনি এই আগের বছর, তার জন্য হাতে শুধু ধূপকাঠি আর ফুল নিয়েই দাঁড়িয়েছিলাম। এই দেখো সূর্য মামা দেখা পাওয়া গেছে। অনেকক্ষণ ধরে পূর্ব দিকে মুখ করে সূর্য মামার জন্য অপেক্ষা করার পর যখন নিজের চোখের সামনে সূর্য উদয় দেখি, কি যে ভালো লাগে দেখতে। আমার দিদি তিন বছর ধরে পুজো করলেও নিজের বাড়িতে নিজের নামে ঘট বসায়নি, কাকির ঘটেই পুজো করতো। কিন্তু সামনের বছর থেকে ও নিজের বাড়িতে নিজের নামে ঘট বসাবে। কিন্তু এই পুজোটা নাকি কারো হাত ধরে নিতে হয়, তাই সেই কাকিমুনি দিদির হাতে পুজোটা তুলে দিল।
যেমন করে মেঘ যায় গোরে,
দেখো এই জলছড়া পানিটাকে ঘাটের ওপারেই দাঁড়িয়ে আছে, স্নান তো করেনি, তাই দিদি একটু জল দিয়ে দিল ওর গায়ে। এবছরের নামে পুজো শেষ, নিজেও ভালো থেকো এবং সবাইকেও ভালো রেখো। জল থেকে ওঠার পরেই দিদি আমার আশীর্বাদ স্বরূপ সিঁদুরের ফোঁটা দিল, ঠাকুরের মালা পরালো এবং ডালি থেকে প্রসাদ নিয়ে আমার হাতে একটা কলা দিল।
বকুল হাসে কই তার।
চলো এখন আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে আমি একটা ঘুম দেব। যা বলেছিলাম যে বাড়ি এসেই ঘুম দেবো, সত্যিই তাই বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আর এদিক ওদিক তাকাইনি। সবাই মিলে যা একটা ঘুম দিয়েছিলাম, একবারে দুপুরবেলা ঘুম ভেঙেছে। আজকে ছিল মৎস্যমুখী, তাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাছ ভাত খেয়ে এখন বসে বসে ভাবছি যে এখন কি করা যায়। অনেকক্ষণ বসে থাকার পর ভাবলাম যে সন্ধ্যেটাকে আর নষ্ট না করে একটু ঘুরে আসা যাক। আমার তো মামাতো দাদা ওই পুজোর জন্য এসেছে, আর ও তো খুব একটা বেশি আলিপুরদুয়ারে আসে না, এই ছট পুজোর সময় ওকে আমরা কাছে পাই। তাই ভাবলাম ওর সাথে গিয়ে একটু রাজাভাতখাওয়ার ওদিকটা দিয়ে ঘুরে আসি। আমরা তো সবসময় ওদিকটাতে যাই, কিন্তু দাদা তো খুব একটা বেশি ওদিকটাতে যাওয়া হয় না। তাই আমি, সোনু, রাতুল আর দাদা চারজনে মিলে বেরিয়ে গেলাম একটু ঘোরার জন্যে।
আকাশ পারে ওই অনেক দূরে।
প্রথমেই চলে আসলাম রাজা ভাত খাওয়ার এই চায়ের দোকানে চা খেতে। আমাদের বাড়ির ওদিকে আলিপুরদুয়ারে খুব একটা বেশি ঠান্ডা না লাগলেও এই জঙ্গলের ভেতরে এত ঠান্ডা লাগছে, ভাগ্যিস আমি রাতের সোয়েটারটা পরে এসেছিলাম, নয়তো ভীষণ কষ্ট হতো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই মিলে এক কাপ করে গরম চা খেয়ে আমরা চলে আসলাম মোমোর দোকানে মোমো খেতে। এদিকে আসবো আর মোমো খাবো না তা তো হতেই পারে না।
হাওয়ায় ভাসে কই তার
আমি সোনুকে বলছি যে দে বাবা হাতটা দে, তোর মেহেন্দির রংটা কেমন এসেছে সবাইকে দেখাই। প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, তারপর জোর করাতে এই যে হাতটা দিল, দেখো কি সুন্দর রং হয়েছে।
কথা শুনে বকুল হাসে।
মোমো শেষ করে আমরা একটা থুপ্পা নিয়েছিলাম, থুপ্পাটা খেয়ে আমরা বেরিয়ে যাই, কারণ এই জঙ্গলের পথে খুব একটা বেশি রাত করা ঠিক নয়। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করি ভিডিওটা তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।